বিস্ময়কর ঘটনা ঘটিয়েছি, সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। এই দুই বছর আগে এর ঘটনা। আমার ছাত্র আমাকে অবাক করে দেয়। আমি বলেছি যে তোমার স্ত্রীর যে রিপোর্ট পাঠিয়েছ তাতে দেখাচ্ছে যে টিউবারকিউলোসিস হয়েছে, টিবি আসলে হয়নি। বিস্ময়কর ব্যাপার। কি বলেন স্যার, আমার রিপোর্টে দেখাচ্ছে আর আপনি বলছেন। আচ্ছা ঠিক আছে, কালকে দেখো। সে পরের দিনে টেস্ট করিয়েছে, নেগেটিভ আসছে। তখন দেখছি কি ব্যাপার, এটা হলো কেন? আবার টেস্ট করিয়েছে, আবার নেগেটিভ দেখিয়েছে। ইসমাইল নাম, সে হচ্ছে বিআইইউ, বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটি ঢাকায়, ওখানে আমার কাছে অনার্স পড়েছে। তারপরে বললাম যে তোমার স্ত্রী আট বছরের গর্ভবতী, এখন ধৈর্য ধরো, এখন টেনশন করো না, আগে বাচ্চাটা হোক। আসলে তোমার ওয়াইফের কিছুটা ক্যান্সারের গন্ধ আছে। পরের দিন আবার সে ফোন করে বলছে, কি করে বুঝলেন স্যার? আমাদের ডাক্তার বলছে যে প্রথমে তো পজিটিভ আসছিল টিউবারকিউলোসিস, তারপরে দুইবার টেস্ট করেছেন নেগেটিভ আসছে, আসলে কিন্তু আপনার স্ত্রীর কিছু ক্যান্সারের গন্ধ আছে, আগে চুপচাপ থাকেন, আল্লাহ ভরসা, দুই মাসের মধ্যে বাচ্চা হলে তারপরে আপনি ইনভেস্টিগেট করবেন। বিস্ময়কর ঘটনা। তার মানে কি? তার মানে হচ্ছে যে ডাক্তার হওয়া মানে এমবিবিএস পাশ করে হওয়া যায় না, অনার্স পাশ করে সাহিত্যিক হওয়া যায় না। আমি অনার্স করেছি ইংরেজিতে, মাস্টার্স করেছি ইংরেজি সাহিত্যে, তারপরে আবার ইএলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ে মাস্টার্স করেছি, ডাবল এম এ। এগুলো আমাকে বিখ্যাত করেনি। আমি যে গবেষণা করেছি, শিক্ষকতার সাথে জড়িত থেকে কি পড়ালাম, কি পড়ানো দরকার, কি করা দরকার, এগুলো করেছি। হুম তার মানে হচ্ছে রবীন্দ্রনাথকে সাহিত্য পড়ে রবীন্দ্রনাথ হতে হয়নি, সাহিত্যিক হতে হয়নি, নজরুল, লালন ফকির হতে হয়নি। এটা একটা ভিন্ন জিনিস। কিংবদন্তি যারা, তারা ওই বিষয়ে পড়াশোনা করতে হয় না, তারা কিংবদন্তি। প্রথমে তাকে বিখ্যাত দার্শনিক হতে হয়। নিউটন পৃথিবীর সেরা যে আবিষ্কার করেন মাধ্যাকর্ষণ শক্তি, আপেল পড়ার কারণে সে ভেবে ভেবে বের করেন। আসলে উনি বিজ্ঞানী না, উনি হচ্ছেন দার্শনিক। ওই দর্শন দিয়ে উনি বিজ্ঞানের আবিষ্কার করেছেন বলেই সে বিজ্ঞানী। আব্দুস সালাম পাকিস্তানের, সে কিন্তু ফিজিক্সে নোবেল পুরস্কার পেয়েছেন, আসলে কিন্তু তার ম্যাথমেটিক্স জ্ঞান ছিল। সায়েন্সে বেশি ভালো করতে হলে আপনাকে সেই রকম অঙ্কে জ্ঞানী হতে হবে। আপনি সাহিত্যে যদি বিখ্যাত হতে চান, সাহিত্য পড়তে হবে না। দর্শনে যদি বিখ্যাত হতে চান, দর্শন পড়ার দরকার নাই। ভাবতে ভাবতে, চিন্তা করতে করতে, এটা সেটা করতে করতে এক সময় আপনি দার্শনিক হয়ে যাবেন।
রহস্য থাকে, সেই রহস্য বের করার মতো সেই ইন্টেলিজেন্স, সেই চেষ্টা থাকা দরকার, সেই প্রচেষ্টাই তাকে সেই জায়গায় নিয়ে যাবে। আমি সাত বছর ধরে মেডিকেল সায়েন্স নিয়ে কাজ করছি। হিপোক্রেটিস সায়েন্স আমি বলি। সাড়ে চব্বিশশো বছর আগে বলেছেন Hippocrates, food thy food is thy medicine, you are what you eat. সেটাকে সবাই লাইফ সায়েন্স বলছে, আমি এটাকে হিপোক্রেটিস সায়েন্স বলি। এখানে যারা বিখ্যাত বিখ্যাত ডাক্তার, তারা কিন্তু এই নর্মাল ডাক্তারদের মতো না। Doctor Eric Ekberg, doctor Sten Ekberg, William Li, ওরে বাপরে বাপ, ভয়াবহ দুর্দান্ত ডাক্তার ডক্টর উইলিয়াম লি। সে কিন্তু মেডিকেল সায়েন্সের ডাক্তারই না, সে সায়েন্টিস্ট। তার মানে হলো যে আমি যে গবেষণা করছি সেটা ভিন্ন। ডাক্তার হলো টাকা ইনকামের জন্য কিছু লেখাপড়া করে, কিছু মুখস্থ করে, রাত জেগে পড়ে পড়ে পরীক্ষা দিয়ে তারপর ভুলে গেছে, তারপরে অনেকগুলো রুগী মেরে ফেলে, এই করে সেই করে অনেক কিছু। ভালো ডাক্তার সব ধরনেরই আছে। কিংবদন্তি হতে হবে, লেজেন্ড হতে হবে, সেই মানের দার্শনিক হতে হবে। তার মানে কি, আমি সেই ছাত্রের সাথে আলাপ করেছি যে তার স্ত্রীর কিছু সিমটম, সেই সিমটমের পরে যখন সে রিপোর্ট দিয়েছে, আমি বলেছি যে না, টিউবারকুলোসিস হয়নি। পরের দিন সে টেস্ট করেছে, টিউবারকুলোসিস হয়নি। কি ঘটনা, গতকালকে টেস্টে হয়েছে, আজকে কেন হয়নি? সে আবার টেস্ট করিয়েছে, আবারও নেগেটিভই আসছে, টিউবারকুলোসিস হয়নি। আমি বলেছি যে তোমার স্ত্রীর ক্যান্সারের গন্ধ আছে, পরে ইনভেস্টিগেট করতে হবে, এখন ঘাটাঘাটির দরকার নাই। তোমার স্ত্রী আট মাসের গর্ভবতী, অন্তঃসত্ত্বা, প্রেগনেন্ট, আগে বাচ্চাটা আল্লাহ আল্লাহ করো, হয়ে যাক, তারপরে তুমি ইনভেস্টিগেট করো। পরের দিনে ডাক্তারের কাছে গেছে, ডাক্তারও একই কথা বলেছে যে আপনার স্ত্রীর বাচ্চা আগে হোক, ক্যান্সারের গন্ধ আছে, পরে আমরা ইনভেস্টিগেট করব, আপাতত আপনি কাপ মেরে থাকেন, দেখা যাক কি হয়। এরকম অনেকগুলো ঘটনা আছে। শেয়ার বাজারের ক্ষেত্রে একই ঘটনা। পঁচিশ টাকার শেয়ার আমি তিনশো সাঁইত্রিশ টাকা সত্তর পয়সায় বেচেছি, তারপরে দশ পয়সা বেড়েছি। আমি বলেছি ইহকাল পরকালে এর থেকে বেশি আর হবে না। শাহজি বাজার, আমার কাছে ডকুমেন্ট আছে। আর যখন আমি বেচি তখন মাগরিবের আজান দিতে, মানে জোহরের আজান দিচ্ছে বারোটা পঞ্চাশ মিনিট, ঢাকার আইসিবি।
আর বন্ধুরা তো দিনের পর দিন লেগেছিল, কি ব্যাপার আপনি বেচছেন না কেন, পঁচিশ টাকার শেয়ার এত টাকা হয়ে গেছে, একশো গেছে, দুইশো গেছে, রাতারাতি হয়নি কিন্তু, সাড়ে সাত পার্সেন্ট বেড়ে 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 আজকে বেচবো কিন্তু দেখছি যে না বাড়বে, কালকে বেচবো দেখছি বাড়বে। তার মানে বাইসেল দেখে দেখে আমি যে গবেষণা করেছি তাতে বাইসেল দেখে আমি বুঝতে পারি যে এই শেয়ারটা বেচার দরকার নেই। তাহলে দেখেন পঁচিশ থেকে আঠাশ এভাবে করতে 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 তিনশো সাঁইত্রিশ টাকা সত্তর পয়সা তখন আমি বেচতে বললাম, বেচে দিল। তারপরে দশ দশ পয়সা বেড়ে সার্কিটে আটকে গেল। তারপরে আমি বললাম যে তিন দিন বায়ার থাকবে না, সাড়ে মানে তিন দিনে সাড়ে সাত পার্সেন্ট করে সাড়ে বাইশ পার্সেন্ট কমে গেছিল, বায়ার ছিল না। তার মানে আমি সেটা বোঝাচ্ছি না, বাহাদুরি বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি যে আপনি একটা বিষয় যদি দীর্ঘদিন গবেষণা করেন, সেই রকম চেষ্টা করেন, তাহলে কিন্তু ধরতে পারবেন। যেমন ধরেন একটা রিক্সাওয়ালা যদি রিক্সা ছেড়ে দিয়ে সে ধরেন পকেট মার হলো, তাহলে পকেট মারই জানে আপনার পকেটে কত টাকা আছে, হাত পা নড়েন, কিভাবে হাঁটছেন, কি কয়বার পকেটে হাত দিচ্ছেন, এসব দেখে সে বলতে পারে কত টাকা আছে। সাধারণ একটা অশিক্ষিত একজন পকেট মার, তার মানে হলো জন্ম থেকে ও পকেট মারের যে ইতিহাস সেটা গবেষণা করে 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 সে হাত পা নড়া দেখে বুঝে ফেলে যে কত টাকা আছে। তো জিনিয়াস আপনার হওয়ার যে দরকার আছে তা আমি বলছি না, কিন্তু আমি বলছি যে অনেক বিষয়ে আমার কাছে পরামর্শ নিতে পারেন। স্বামী স্ত্রী কিভাবে সুখী হবেন, বাচ্চা কয়টা নিতে হবে, কিভাবে নেবেন, যাদের বাচ্চা হচ্ছে না তাদের কিভাবে বাচ্চা হবে, প্রেমে ব্যর্থ হলে আবার সেই মেয়েকে বা ছেলেকে ফেরত আনবেন কিভাবে, কি করলে একটা মেয়ে চিটেড হবে না, এসব হাজারো বিষয় আছে। আপনি যদি মনে করেন তাহলে আমার শরণাপন্ন হতে পারেন। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।